দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আমরা রয়েছি রানীগঞ্জ হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ছয় জুন দুই হাজার চব্বিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর আমরা এখানে একটা দেখতেছি যে পাকড়া কিন্তু ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, বাজার মোটামুটি ভালো ভাই।
বাজারে খবর কি ভাই আজকে? মোটামুটি ভালো আছে না? এটা আপনার? এটার দাম কত চান ভাই?
দাম চাই আটষট্টি ভাই,
চাওয়া দাম আটষট্টি। কত বলে ভাইয়া এটা?
এই তেষট্টি চৌষট্টি এরকম বলে।
তেষট্টি চৌষট্টি বলে না? এই যে দেখছেন তেষট্টি থেকে চৌষট্টি হাজার টাকা দাম উঠছে। কেমন বয়স আসবে কেমন এটা?
এটা পাঁচ মাস এরকম বয়স ভাই।
পাঁচ মাস।
জি,
এই যে দেখছেন, কত হলে দিবেন ভাই?
পঁয়ষট্টি হাজার বিক্রি হবে ভাই।
পঁয়ষট্টি হলে দিবেন?
জি
এই যে দেখছেন এইটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে মাশাল্লাহ খুব সুন্দর কিন্তু এইটা পঁয়ষট্টি হাজার। তো ভাই সবসময় তো বিক্রি করেন, কেউ যোগাযোগ করলে দেওয়া যাবে না?
জি ভাই,
আচ্ছা নাম্বারটা দেন তো।
zero one eight one nine two six one four nine five.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে এটা সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
তাহলে পঁয়ষট্টি ফিক্স দাম, এখানে দাম করার সুযোগ নাই ভাই।
হ্যাঁ ভাই, ঠিক না ভাই, সুযোগ নেই। এটা হাটে ভাই, একবারে যেটা সেটা, এটা হাট তো মানুষ দাম বলতেছে, এর জন্য একবার ফিক্স এটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। চাচা এটা কত দাম? সত্তর। কত বলে? পঁয়ষট্টি ভাঙতে বলে। ভাঙিবেন না চাচা? পঁয়ষট্টি ভাঙিবেন না? পঁয়ষট্টি হলে দিবেন? এই যে দেখছেন এইটাও কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে দেখছেন এইটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। তো দর্শক আমরা একটু সামনে চলে যাব। এইটা কত? এইটা এইটা ছাপ্পান্ন। কত দাম দেয়? পঁয়তাল্লিশ চুয়াল্লিশ। কার ভালো আছো তোমার না? তাহলে এটা পঁয়তাল্লিশ চুয়াল্লিশ বলে। সালাম আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন? রানীগঞ্জ হাটে কেন ভাই?
আসছি ভাই, আজ দেখার জন্য আসছি এই হাট।
হাট দেখার জন্যে? গরু কিনতে না? আচ্ছা কোথাকার বাড়ির জন্য কিনতেছেন?
ওটা কিনছি আমি ঝিনাই ঝিনাই দাও।
ঝিনাইদহ। কয়টা কিনছেন? সাতটা হয়েছে। আর কয়টা? আর দুইটা। আচ্ছা এইটা কত বললেন?
সাড়ে চুয়াল্লিশ। এই যে দেখছেন, এটা কিন্তু সাড়ে চুয়াল্লিশ হাজার টাকা দাম বলে। এইটা এটা সাড়ে চুয়াল্লিশ হাজার বলে। হ্যাঁ, তুমি কত চাইছো? সাতচল্লিশ। এই দেখছেন সাতচল্লিশ আর সাড়ে চুয়াল্লিশ হাজার।
দেখে আপনার কথা কোন কত টাকা গরু কি হবে না।
আর সবুজ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কত ভাই দাম? এটা ছেষট্টি চাওয়া দাম। ভাই এটা কত বলে কাস্টমার? ষাট বলে। কত হলে দিবেন? একষট্টি। এই দেখছেন যে একষট্টি হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে দর্শক। এইটা এটা একষট্টি। ভাই বয়স কেমন আসবে? ছয় সাত মাস বয়স আসবে না? এই যে এটা একষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কত? এইটা এইটা পঁয়ষট্টি। কত বলে? আটান্ন বলে। এই যে দেখছেন আটান্ন হাজার টাকা বলে। কত হলে দিবেন? বাষট্টি। এই যে বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত চান এটা? এটা আটচল্লিশ। দাম কি কমে গেল ভাই? এই যে চাওয়া দাম আটচল্লিশ। কত দাম দেয় ভাই?
দাম দেয় পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
পঁয়তাল্লিশ, সাড়ে পঁয়তাল্লিশ। বিক্রির টার্গেট কেমন করছেন?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছিচল্লিশ। এই যে এটা সাড়ে ছিচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে ছিচল্লিশ হাজার পাঁচশো হলে বিক্রি হবে দর্শক। এইটা। ও বড় ভাই, এটা কত বড় ভাই? কত বড় ভাই এটা?
চাওছি আশি ভাই,
চাওয়া দাম আশি। কত দাম দেয় ভাই?
চুয়াত্তর।
সত্তর বলে। এই যে দেখছেন সত্তর হাজার পর্যন্ত কিন্তু দাম উঠছে।
রামা ভাই
ব্রাহ্মা, ওরে বাবা, ব্রাহ্মা গরু আপনি কোথায় পেলেন?
কতগুলা নেবেন?
আরও আছে আপনার কাছে? এই যে দেখছেন এইটা বললে বলতেছে উনি ব্রাহ্মা গরু। ভাই টার্গেট কেমন করছেন এটা?
দুই হাজার হলে দেবো।
বাহাত্তর। এই যে এটা বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা দর্শক বাহাত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চায় এইটা।
আচ্ছা আচ্ছা, এটা কত?
বাহাত্তর বাবা।
বাহাত্তর।
হ্যাঁ, এই বাষট্টি তেষট্টি দাম করছে,
কত দাম দেয়? বাষট্টি তেষট্টি বলে না? কত হলে দেওয়া যাবে?
এই পাঁচ ছ হাজার হলে ছাড় দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি।
হ্যাঁ,
এইগুলো সব আপনার?
সব আমার সব।
বাজার কীরকম আজকে বলেন?
বাজার বর্তমানে মোটামুটি মিডিয়াম মাল আছে, বাড়তি না কমও নয়, মিডিয়াম চলে।
মিডিয়াম চলতেছে। কিনা যাবে এই সময়?
হ্যাঁ, এই সময় কিনা যাবে, একটু হতে পারে ভাই, শেঠ পাটিরা হয়তো নামতে পারে, একটু হতে পারে।
ঈদের পর কি দাম বেশি হবে না কম হবে? হতে পারে না? আচ্ছা ঠিক আছে।
যেটা সত্য কথা ওটাই বললাম।
হ্যাঁ বড় ভাই, বড় ভাই এটা কত চান ভাই? পঁয়ষট্টি। কেমন কি বলে ভাইয়া এটা? কত বলে? তিপ্পান্ন চুয়ান্ন, ও পঞ্চান্ন পর্যন্ত দাম উঠছে। কেমন ভাই টার্গেট কেমন? ষাট। এই যে দেখছেন ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। এইটা কত ভাই? এটা এটা পঁয়ষট্টি। বিক্রি তেষট্টি। এই যে দেখছেন এটা তেষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে এইটা দর্শক। তো দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের সার বাছুর গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।